আসসালামু আলাইকুম। গাড়িগুলো বিক্রয় করা হবে। এটা ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। আপনাদের এখানে গ্যাস চালিত গাড়িও আছে, গ্যাসে এবং তেলে চালাতে পারবেন। এটা নয় সিটের গাড়ি। গাড়িগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। ব্যাক গিয়ার থেকে বাদাইনে সব কিছু complete. Back gear, meter set, dashboard, পুরো কিছু একদম কমপ্লিট। গাড়িটা একদম রানিং গাড়ি। ইঞ্জিন দেখেন, একদম নিউ ইঞ্জিন। এটা একদম রানিং গাড়ি। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। টায়ার থেকে বাধাই নিয়ে সব কিছু একদম ফ্রেশ। এই ধরনের গাড়ি আমাদের কাছে বেশ কিছু আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, নতুন গাড়িও আছে। যারা এই ধরনের গাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।